বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের উপরে হাতের কাজ করা শাড়ি। এগুলো নদী শাড়ি, অ্যাপ্লিকের কাজ করা হবে। এখানে বিভিন্ন কালার এবং অনেক দারুণ দারুণ না ইয়া শাড়ি আছে। শাড়িগুলো অনেক সুন্দর হবে এবং আমাদের এখানে ভাইরাল এই শাড়িটা। আচ্ছা, তাহলে অনেক দারুণ দারুণ শাড়ি হবে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ হবে শাড়িগুলা। এটা একটা এই যে তিন কালার, এটা মিষ্টি কালার, এই যে এটা আকাশি কালার, এটা হলুদ কালার, এরকমভাবে তিনটে কালার দিয়ে শাড়িগুলো করা আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি এখন তিনটে কালার দিয়ে করা, অনেক দারুণ হবে শাড়িগুলা। এখন প্রত্যেকটা শাড়ি তিনটা কালার, এখন কত দারুণ দারুণ কালার দিয়ে শাড়িটা তৈরি করা আছে এবং এটা অনেক আপনারা চান এবং এই শাড়িগুলো চলে এসছে। আপনাদের যার যেটা পছন্দ হয় ঝটপট নেবেন। এখানে তিনটে কালার আছে, যেমনি দেখছেন কালারগুলো এমনই হবে। আচ্ছা, তাহলে দেখাতে শুরু করি এগুলা। দেখেন শাড়িগুলো কত দারুণ হবে এবং কাজের ফিনিশিংগুলো আপনারা যারা নিচ্ছেন জানেন যে কিভাবে আমাদের সুন্দর করে কাজ ফিনিশিংটা করা হয়। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখেন এইটা হচ্ছে এই যে আঁচল, এবং আঁচলটা শুরু হয়েছে ঠিক এইখান থেকে, এইখান থেকে এইভাবে শুরু। আর এইটা আঁচল, আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর কুচিতে এই যে এই কালারটা হবে, দেখেন এরকমভাবে কাজ করা আছে, এত দারুণ হবে। এবং প্রায় দেখেন প্রায় প্রায় সম্পূর্ণ শাড়িতেই প্রায় কাজ করা আছে, এত দারুণ হবে এই কাজগুলো। এবং কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িগুলা। আপনারা চাচ্ছিলেন এই শাড়িগুলা চলে এসছে। আপনারা এবারে যার যেটা পছন্দ হয় নেবেন, স্ক্রিনশট নেবেন এবারে নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িগুলোর দাম মাত্র একুশশো টাকা। আপনারা এই শাড়ি দেখবেন অন্যান্য জায়গায় তিন হাজার, বত্রিশশো, আঠাশশো, সাতাশশো, পঁচিশশো এমন বিক্রি করে। আমরা রিজনেবল রাখার চেষ্টা করছি, মাত্র একুশশো টাকা দাম। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আর একটা কালার, দেখেন কত দারুণ দারুণ কালার। এটা হচ্ছে আঁচল, আঁচলটা এই যে এমন হবে এবং এইখান থেকে এইখান থেকে এই যে আঁচলটা শুরু, এভাবে কুশি কাজ করা আছে, অনেক দারুণ কুরুশের কাজ করা। এটা এমন হবে শাড়িটা এবং এটা হচ্ছে কুচির কাছে এই যে এমন হবে এটা, এই পুরা শাড়িটা এইভাবে আছে। দেখেন কত দারুণভাবে কাজ করা হয়। আর কুচিতে দেখেন অনেক অনেক টাকা, অনেক কাজ করা, প্রায় পুরা শাড়িতে কাজ করা থাকবে। যখন পরবেন তখন দেখা যাবে পুরা শাড়িতেই কাজ করা। আচ্ছা, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র একুশশো টাকা। তাহলে নেক্সটে যাই। শাড়িগুলো অনেক দারুণ হবে। এইটা হচ্ছে আর একটা, দেখেন কত দারুণ হবে এটা। এটা কালো, হলুদ আর ম্যাজেন্টা কালার দিয়ে করা আছে। এটা দেখেন আঁচলটা কত দারুণ লাগছে, অনেক সুন্দর হবে। আর এইখান থেকে এই যে আঁচলটা শুরু হয়েছে, এই যে এখান থেকে শুরু কাজটা, এত দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে আঁচলের পরের অংশ, এইভাবে চলে গিয়েছে। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, অপূর্ব, দেখতেই যেন ভালো লাগছে। এবং কুচিতে প্রায় সম্পূর্ণই কাজ করা আছে, পরার পরে দেখবেন সম্পূর্ণ কাজ করা থাকবে, এত দারুণভাবে কাজ করা আছে। আচ্ছা, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। অনেক দারুণ দারুণ কালারের শাড়ি, মাত্র একুশশো টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালারগুলা, দেখতেই যেন ভালো লাগে। এইটা হচ্ছে আঁচল, এত সুন্দর হবে আঁচলটা। এবং কাজটা শুরু হয়েছে যে এখান থেকে, যে কুশি কাজ করা আছে, অনেক দারুণ হবে এই শাড়িগুলা। এটা আঁচল এবং আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। দেখেন দেখতে কত ভালো লাগছে, অনেক দারুণ শাড়িগুলা। কুচি দেখেন প্রায় সম্পূর্ণ প্রায় কাজ করা। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র একুশশো টাকা। অনেক দারুণ হবে শাড়িগুলা। তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আর একটা কালার। আপনারা চাচ্ছিলেন এই শাড়িগুলো আপু, যে আপনাদের প্রোগ্রাম আছে, আপনারা চাচ্ছিলেন, শাড়িগুলো চলে এসছে, নিতে পারেন। আচ্ছা, এইটা ওই যে আঁচলটা এখান থেকে শুরু হয়েছে, আর এইটা হচ্ছে এই যে আঁচলটা এখানে এইখানে দেওয়া আছে, এবং এইটা হচ্ছে ভিতরটা। দেখেন কত দারুণ হবে এইটা ভিতর সাইডটা। শাড়িগুলো অনেক সুন্দর, এই যে এত পর্যন্ত কাজ করা আছে, কালারগুলো দারুণ সুন্দর। আচ্ছা, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র একুশশো। এরকম দাম নিয়ে আপনারা এই শাড়িগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে কালারগুলো, অপূর্ব। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এইখান থেকে যে শাড়িটা শুরু হয়েছে অনেক দারুণ হবে। আর ভিতর সাইডটা হবে এই যে এমন, এত সুন্দর হবে। দেখেন এটা কুচিতে পড়বে, অনেক দারুণ শাড়িগুলা। এই যে প্রায় সম্পূর্ণ শাড়িতেই প্রায় কাজ করা, পরার পরে দেখবেন যে সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, অনেক দারুণ হবে। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র একুশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কালারগুলো কত সুন্দর, অনেক দারুণ হবে। এটা হচ্ছে আঁচল, আর এইভাবে এই যে এখান থেকে আঁচলটা শুরু হয়েছে, দেখেন কত দারুণ দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আর আঁচলের পরের অংশটা হবে এই যে এমন আছে, এইভাবে আছে। আচ্ছা, আর এই যে ভিতরটা যে এমন, এত অনেক কাজ করে দেওয়া আছে। শাড়িটা আপনারা অনেক পছন্দ করেছেন মাশাআল্লাহ। যার যেটা লাগে ঝটপট নেবেন। আচ্ছা, তাহলে এটা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র একুশশো টাকা। যার যে কালার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। আপুরা চাচ্ছিলেন প্রোগ্রাম আছে, এই শাড়ি বেশ কয়টা লাগবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা একটা শাড়ি, এটা হচ্ছে দেখেন কালারটা কত দারুণ হবে। এটা হবে আঁচলের পোর্শনটা, এবং আঁচলটা শুরু হয়েছে এই যে এইভাবে, দেখেন কত দারুণভাবে কুশি কাজ করা আছে, অনেক সুন্দর হবে। বিশেষ করে শাড়ির কালারগুলো দেখলে যেন মনটা ভরে যায়, এত দারুণ। আর এইটা হচ্ছে ভিতর সাইড, ভিতরটা এমন হবে। আর এইটা হবে এই যে কুচিতে কাজ করা, এত পর্যন্ত কাজ করা আছে, দেখেন অনেক দারুণভাবে কাজ করা আছে। শাড়িটা পরলে সম্পূর্ণ শাড়িতেই কুচি দেখা যাবে, সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, কুচিতেও কাজ দেখা যাবে, সম্পূর্ণ শাড়িতেই কাজ করা আছে। এত দারুণ হবে শাড়িটা, অনেক দারুণ শাড়িগুলা। তাহলে আজকে মতো এটাই শেষ শাড়ি ছিল, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।